আরে কিছু আগে দেন, দিয়ে দিয়েছিল।
আসসালামু আলাইকুম, চলে আসলাম ভুট্টার বাজারে নাজিরপুরে।
বসে থাকে না বাজার।
আমাদের এখানে ভুট্টা বেশ ভালো পরিমাণ এবং বেশ ভালো সাইজের ভুট্টা আমাদের হাটে কেনা বেচা হয়। আসসালামু আলাইকুম। তার দাম কেমন বলতেছে ভুট্টার?
এগারোশো, সাড়ে এগারোশো।
এগারোশো থেকে সাড়ে এগারোশোর মধ্যে কেনা বেচা হচ্ছে। বাজার কি মোটামুটি ভালো?
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন আমাদের নাজিরপুর হাটে বেশ ভালো পরিমাণ ভুট্টা আমদানি হয় প্রতি সোমবার ও বৃহস্পতিবার।
যেটা বেচা কেনা হচ্ছে সেটি রাখেন, তাহলে হয়তো কথা বলা
শুকনো হলে দাম বেশি, এগুলো তো কাঁচা বর্ষার ভুট্টা।
কোনটি?
কাঁচা।
আমাদের নাজিরপুর বাজারে বিভিন্ন সাইজে এবং বিভিন্ন কোয়ালিটির ভুট্টা পাওয়া যায়। এইটা যত সম্ভব
ফোন দিয়ে আসেন, ফোন দিয়ে আসেন তো।
বি গ্রেডের ভুট্টা।
ওই রসুন বেশি।
এটার দাম কত বলতেছে?
এগারোশো, এগারোশো বিশ।
এগারোশো, এগারোশো বিশ। মোটামুটি কি দাম ভালো
আসে কোনো রকম
আছে? কোনো রকম। ভুট্টা আমদানি কি খুব কম না বেশি? কম না। ধন্যবাদ। এইমাত্র আমাদের নাজিরপুর বাজারে এই ভালো সাইজের ভুট্টা বিক্রয় হয়ে গেল। দেখতেই পাচ্ছেন ভুট্টার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি সুন্দর ভালো এ গ্রেডের কোয়ালিটির ভুট্টা। আসসালামু আলাইকুম। কত করে বিক্রি করলেন?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ করে বিক্রি করলেন। কত মানে কত কতগুলো আছে এখানে?
এখানে অল্প এক মন আছে।
এখন আছে। বাজার কি তুলনামূলক ভালো?
ভালো, বাজার এগারোশো বারোশো পর্যন্ত যাচ্ছে।
বারোশো পর্যন্ত যাচ্ছে। বারো বারোশো পর্যন্ত বাজার যাচ্ছে। আমদানি কেমন আমাদের এই হাটে আজকে ভুট্টার?
মোটামুটি ভালো হয়, এক আধ মন করে হয়।
এক আধ সমান করে হয়।
আমদানি বেশি হয়।
ধন্যবাদ। আমাদের নাজিরপুর বাজারে মোটামুটি ভুট্টা খুব ভালো কেনা বেচা হয়।
আমি একটা খাবো।
দেখতেই পাচ্ছেন এইখানে ভুট্টার আমদানিও মোটামুটি খুবই বেশি। ভুট্টার বাজার দেখতেই পাচ্ছেন মোটামুটি চাহিদা অনেক বেশি। আমাদের এখানে ভুট্টা তুলনামূলক খুব ভালো মানের ভুট্টা পাওয়া যায় আমাদের এখানে। দেখতেই পাচ্ছেন ভুট্টা কি সুন্দর ঝরঝরে শুকনা ভুট্টা এগুলা। এই ভুট্টাগুলো দাম মোটামুটি বাজারে বারোশো, সর্বোচ্চ বাজার বারোশো পর্যন্ত আমাদের এখানে গেছে। ভাই ভুট্টা কত করে বিক্রি করতেছেন বড় ভাই? এগারোশো। এরকমই যাচ্ছে বাজার। ধন্যবাদ ভাই আপনাকে।